আসসালামু আলাইকুম। আমরা ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতেছি, মেডিসিনটির নাম হলো জেমিসেপ মেডিসিন। জেমিসেপ মেডিসিনটি একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক ক্যাপসুল। এই মেডিসিনটি ব্র্যান্ড নেম হলো জেমিসেপ। জেমিসেপ মেডিসিনটি জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো সেফিক্সিম। সেফিক্সিম হলো একটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়া সংক্রমণ বিস্তৃত পরিসরের জন্য ব্যবহৃত হয়। এটি তীব্র স্বল্পমেয়াদী ব্যাকটেরিয়া সংক্রমণ যেমন কানের সংক্রমণ চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। বুকে এবং গলার সংক্রমণ এবং মূত্রনালীর সংক্রমণ ও অন্যান্য রোগের জন্য নির্দেশিত। এই অ্যান্টিবায়োটিক মেডিসিন সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে। আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটে পাবেন না। সেজন্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। জেমিসেপ মেডিসিনটি 200 mg এবং 400 mg আকারে হয়। এই মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা। জেমিসেপ মেডিসিনটি আমরা জানবো মেডিসিনটি আমাদের শরীরে কী কী কাজ করে তার বিস্তারিত জানবো, মেডিসিনটির প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। জেমিসেপ মেডিসিনটি যে কোনো ফার্মেসির দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি প্রতিটি ক্যাপসুলের মূল্য Zemicef 200 mg 45 টাকা এবং Zemicef 400 mg 60 টাকা। অডিয়েন্সের উদ্দেশ্যে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। সেফিক্সিম একটি তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন জাতীয় এবং সেবনযোগ্য সেমি সিনথেটিক অ্যান্টিবায়োটিক। এটি সহজে অর্জিত প্লাজমা ঘনত্বে বহুবিধ গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে থাকে। এটি ব্যাকটেরিয়া কোষ প্রাচীর গঠনে বাধা প্রদান করে, ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। জেমিসেপ মেডিসিনটি কোন কোন রোগের জন্য নির্দেশিত তার বিস্তারিত, যেমন ঠান্ডা জ্বর, কাশি, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, যে কোনো ধরনের কাটাছিড়া, গা শুকানো, প্রস্রাব ইনফেকশন অর্থাৎ মূত্রনালীর সংক্রমণ, ব্রঙ্কাইটিস, ফুসফুসের শ্বাসনালীর প্রদাহ এবং নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণ, অটাইটিস মিডিয়া অর্থাৎ কানের মধ্যকর্ণ সংক্রমণজনিত প্রদাহ, otitis media, sinusitis, pharyngitis, tonsil প্রদাহ, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রীয় সংক্রমণে এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য জেমিসেপ মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্ট্রাকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন।
Zemicef মেডিসিনটি সেবন করার নিয়ম। যাদের বয়স 12 বছরের উপরে অথবা প্রাপ্তবয়স্ক, Zemicef 200 mg অথবা Zemicef 400 mg এটি ক্যাপসুল দৈনিক দুইবার খাবার পরে অথবা ভরা পেটে সেবন করবেন, মোট 7 দিন। সাধারণ চিকিৎসায় 7 দিন, তীব্রতার রোগীদের জন্য 14 দিন পর্যন্ত দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। চিকিৎসক রোগীর রোগ নির্ণয় করার পর রোগীর শারীরিক ও অন্যান্য দিক বিবেচনা করে ওষুধের ডোজ নির্ধারণ করে থাকে। Zemicef মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। Zemicef মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তিভাব, ঘুম ঘুম, গ্যাস্ট্রিক, বমি, বমিভাব, ডায়রিয়া হয়ে থাকে। Zemicef মেডিসিনটির প্রতি নির্দেশনা। সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের প্রতি পরিচিত অতি সংবেদনশীলযুক্ত রোগীরা Zemicef মেডিসিনটি সেবন করতে হলে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।